আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আজকে একটি লিভার ফাংশন টেস্টের রিপোর্ট নিয়ে হাজির হয়েছি। এই রিপোর্টটির আজকে বিস্তারিত আলোচনা করা হবে। লিভার ফাংশন টেস্টকে সংক্ষিপ্ত আকারে আবার এলএফটি টেস্টও বলা হয়। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন lft test সম্পর্কে, তো তাদের রিকোয়েস্টের অনুরোধে আজকে এই বিষয়টি বা এই ভিডিওটি আলোচনা করা হবে। তো প্রথমে দেখুন এখানে রয়েছে সিরাম bilirubin. তো এই লিভার ফাংশন টেস্ট অর্থাৎ লিভারের কোনো সমস্যা রয়েছে কিনা জানতে কিন্তু এটি আলাদা করেও দিতে হতে পারে, বা আলাদা করে অনেক সময় ডক্টররা দেয়, যেমন সিরাম bilirubin টেস্টও দেয়। আবার এলএফটি টেস্টের ভিতরেও রয়েছে সিরাম bilirubin. আর কি কি রয়েছে? অ্যাসপার্টেট ট্রান্সঅ্যামিনেজ বা AST, যাকে আমরা আলাদাভাবে এসজিওটিও বলা হয়। এরপর রয়েছে অ্যালানাইন ট্রান্সঅ্যামিনেজ, যেটাকে ALT বা এসজিপিটিও বলা হয়। এরপর রয়েছে অ্যালকালাইন ফসফেট বা ALP test বলা হয়। এরপর রয়েছে গামা গ্লুটামাইল ট্রান্সফারেজ, যাকে ggt টেস্টও বলা হয়। এরপর রয়েছে serum protein, serum albumin, serum globulin. এই টেস্টগুলো একসঙ্গে বলা হয় লিভার ফাংশন টেস্ট, কিংবা লিভারের পরীক্ষা করার জন্য যে কোনো একটি টেস্ট আলাদা করে দিতে হতে পারে। তো এই পাশে রয়েছে এই পরীক্ষাগুলো করা হয়েছে লিভার ফাংশন টেস্টে, এবং এখানে রয়েছে রেজাল্ট, পেশেন্টের কি কি রেজাল্ট এসেছে এবং নর্মাল রেঞ্জও কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ রেজাল্টটা এই নর্মাল রেঞ্জের ভিতরে থাকতে হবে। তো প্রশ্ন হচ্ছে রেজাল্ট যদি নর্মাল রেঞ্জের ভিতরে না থাকে, কম আসে কিংবা বেশি আসে, তাহলে কি বুঝবো, কি সমস্যা হয়েছে, আমি কিভাবে বুঝবো, সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তাহলে প্রথমে আমরা আলোচনা করব সিরাম bilirubin সম্পর্কে। এখানে দেখুন রেজাল্ট আসছে 0.8 মিলিগ্রাম পার ডেসিলিটার, যেখানে নর্মাল রেঞ্জ বলা হচ্ছে 0.2 থেকে 1.3 এর ভিতরে থাকতে হবে। তো যেহেতু 0.8 0.2 থেকে 1.3 এর ভিতরে রয়েছে, তার মানে পেশেন্টের কোনো সমস্যা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যদি পেশেন্টের রেজাল্ট এর ভিতরে না থাকতো তাহলে কি হতো, তাহলে আমরা সেটি নিয়ে এখন আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমি আরও একটি পেজ ওপেন করেছি, এখানে রয়েছে টেস্ট নেম সিরাম bilirubin. এখানে রেজাল্ট আসছে 0.8, পেশেন্টের যেহেতু 0.8 রেজাল্ট ছিল, নর্মাল রেঞ্জ ছিল 0.2 থেকে 1.3, তো যেহেতু নর্মাল রেঞ্জের ভিতরে রয়েছে। এখন কথা হচ্ছে যদি নর্মাল রেঞ্জের ভিতরে না থাকে, যদি বেশি আসে, হাই আসে, তখন কি হবে? তখন আমরা মনে করবো পেশেন্টের জন্ডিস হয়েছে, লিভার ডিজিজ হয়েছে, হেপাটাইটিস হয়েছে, গল ব্লাডার স্টোন বা লিভার সিরোসিস হতে পারে। যদি বেশি আসে তাহলে এই সমস্যাগুলো পেশেন্টের থাকতে পারে, আর যদি কম আসে তাহলে পেশেন্টের কোনো ধরনের সমস্যা হয়নি এটা মনে করে নেওয়া হয়। তো আশা করি সিরাম bilirubin সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এরপরে কী ছিল চলুন দেখে নেই। এরপরে রয়েছে অ্যাসপার্টেট ট্রান্সঅ্যামিনেজ AST SGOT, যার রেজাল্ট আসছে 43। তো এখানে নর্মাল রেঞ্জ হচ্ছে 15 to 46। তো যেহেতু 43 46-এর নিচে, অর্থাৎ 15 to 46-এর ভিতরে রয়েছে, তার মানে রেজাল্ট ঠিক রয়েছে। তো যদি এর ভিতরে না থাকতো তাহলে কি হতো সেটি আমরা এখন দেখে নিব।
দর্শক দেখতে পাচ্ছি এখানে রেজাল্ট ছিল 43, অর্থাৎ 15 to 46-এর ভিতরে রয়েছে। যদি না থাকতো তাহলে, যদি হাই হতো পেশেন্টের রেজাল্ট তাহলে কি হতো, লিভারের ক্ষতি হয়েছে বুঝতে পারতাম আমরা, হার্ট অ্যাটাকও হয়েছে বুঝে নিতাম, কিংবা মাংসপেশির ক্ষতি হয়েছে লিভারের, এটি ধারণা করা হতো। আর যদি রিপোর্টে রেজাল্ট কম আসতো, যদি 15 অর্থাৎ 15 কম আসতো তাহলে কোনো ধরনের সমস্যা হয় না, রেজাল্ট কম আসলে কোনো ধরনের সমস্যা হয় না, এটা ধরে নেওয়া হয়। এরপরে কি ছিল চলুন আমরা দেখে নেই। এরপরে ছিল অ্যালানাইন ট্রান্সঅ্যামিনেজ বা ALT বা SGPT, যেখানে পেশেন্টের রেজাল্ট আসছে 77 অর্থাৎ 77। আর নর্মাল রেঞ্জ বলা হচ্ছে 50-এর কম হতে হবে, is smaller than 50, অর্থাৎ 50-এর কম হতে হবে। তো পেশেন্টের রেজাল্ট কিন্তু 50-এর কম না, 50-এর বেশি আসছে। তো বেশি আসলে কি হয়েছে, লিভারের ক্ষতি বা লিভারের প্রদাহ হতে পারে, আর ওষুধের সাইড ইফেক্টের কারণে এই রিপোর্টের মান বেশি আসতে পারে। তো যেহেতু বেশি আসছে তার মানে পেশেন্ট হয়তো বা কী কী ওষুধ খায় সেটা জিজ্ঞাসা করতে হবে, কিংবা লিভারের সমস্যা হচ্ছে এটা মনে করতে হবে। আর যদি কম আসে, ALT-র মান যদি 50-এর অনেক কম আসে অর্থাৎ 10, 5 এরকম থাকে, তাহলে খুব কম আসলে সাধারণত বড় কোনো সমস্যা বোঝায় না, তবে কিছু ক্ষেত্রে এর মান কমে যেতে পারে। কোন কোন ক্ষেত্রে, যখন ভিটামিন B6-এর অভাব হয় বা শরীরে পুষ্টিহীনতা বা দীর্ঘদিন অসুস্থ থাকলে এই SGPT ALT এর মান কম আসে। তো আশা করি এই তিনটা সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন চলুন পরে কি রয়েছে আমরা দেখে নেই। এরপরে রয়েছে অ্যালকালাইন ফসফেট এবং gamma glutamyl transferase, serum protein, serum albumin, serum globulin. আমি সবগুলোই লিখে রেখেছি, সবগুলো এখন একটা একটা করে আলোচনা করব, এখানে আলোচনা না করে আমি ওই পেজে আলোচনা করব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা আর একটা পেজ ওপেন করেছি, এখানে রয়েছে অ্যালকালাইন ফসফেট অর্থাৎ ALP test, যেখানে রেজাল্ট আসছিল 95 অর্থাৎ 95। রিপোর্টের রেজাল্ট থাকতে হবে 38 থেকে 126 অর্থাৎ 38 থেকে 126-এর ভিতরে। যেহেতু রেজাল্ট 126-এর ভিতরে রয়েছে তার মানে কোনো সমস্যা নাই, কিন্তু যদি বেশি হতো, 126-এর বেশি যদি এখানে রেজাল্ট আসতো তাহলে কি হতো, হাড়ের রোগ অর্থাৎ হাড় ক্ষয় হতে পারে পেশেন্টের বা হাড়ের কোনো সমস্যা হয়েছে মনে করতে হতো। গল ব্লাডার স্টোন কিংবা লিভার ব্লকেজও থাকলে এর মান বেশি আসে। আর যদি 38-এর কম আসে ALP এর মান, তাহলে মনে করতে হবে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। তো ভিটামিন ডি সম্পর্কে আমার আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিটামিন ডি এর অভাব হলে অনেক রোগ বেড়ে যায়, এজন্য আমরা ভিটামিন ডি লেভেলটাকে ঠিক রাখার জন্য ভিটামিন ডি কিনে খেতে পারি, অথবা সূর্যের আলোতে নিয়মিত দাঁড়িয়ে আমরা ভিটামিন ডি এর অভাব পূরণ করতে পারি। এরপরে ছিল হচ্ছে গামা গ্লুটামাইল ট্রান্সফারেজ, যেটাকে GGT test বলা হয়। রেজাল্ট আসছে 37 বা 37। এখানে বলা হচ্ছে 12 থেকে 58-এর ভিতরে হতে হবে। তো যেহেতু 12 থেকে 58 এর ভিতরে রয়েছে তার মানে কোনো সমস্যা নেই। যদি বেশি হতো 58-র তাহলে আমরা মনে করতাম পেশেন্ট অ্যালকোহল বা ড্রাগ সেবন করে, কিংবা লিভার বা গল ব্লাডের সমস্যার কারণে এর মান বেড়ে গেছে। আর যদি কম হতো 12-র তাহলে মনে করতাম কোনো ধরনের সমস্যা নেই, কারণ GGT এর মান কম আসলেও সমস্যা নেই।
এরপরে ছিল সিরাম প্রোটিন, যেটা রেজাল্ট ছিল 9.1, যেখানে মান ছিল হচ্ছে 6.3 থেকে 8.2 এর ভিতরে হতে হবে, কিন্তু এখানে 8.2 এর বেশি রয়েছে দেখতে পাচ্ছি আমরা। তো যেহেতু এখানে বেশি রয়েছে তার মানে কি হয়েছে, পেশেন্ট ডিহাইড্রেশন হয়েছে, পেশেন্টের শরীরে পানির অভাব রয়েছে, ক্রনিক ইনফেকশন যেমন টিবি হতে পারে পেশেন্টের। তো আমরা যদি সন্দেহ করি পেশেন্টের টিবি হয়েছে তাহলে টিবি পরীক্ষা করতে হবে, বা মাল্টিপল মায়োলিমা বা কিছু ক্যান্সারের কারণে মান বেড়ে যায়, অথবা অটো ইমিউন ডিজিজের কারণে মানটা বেড়ে যায়। অটো ইমিউন ডিজিজ কি, আমাদের শরীর যখন আমাদের শরীরের বিরুদ্ধে লড়াই করে, অর্থাৎ আমাদের নিজেদের শরীর নিজেরাই মারামারি করে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় ফেলায় বা নিজেরাই রোগ তৈরি করে, তখন তাকে অটোইমিউন ডিজিজ বলে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে অনেক সময়ের প্রয়োজন। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আর যদি সিরাম প্রোটিনের মান কম আসে, 6.3 থেকে কমে যায়, তাহলে কি মনে করব, লিভারের রোগ রয়েছে, হেপাটাইটিস থাকতে পারে, লিভার সিরোসিস হতে পারে, কিডনির রোগ হতে পারে, অপুষ্টি হতে পারে, কিংবা অন্ত্র দিয়ে শোষণ কম হতে পারে, দীর্ঘস্থায়ী সংক্রমণ বা ক্যান্সার হতে পারে। যদি এই সমস্যাগুলো হয় তখন কি সিমটমস বা লক্ষণ দেখা দিবে? শরীর ফুলে যাবে, শরীর দুর্বল দুর্বল মনে হবে, ক্লান্ত থাকবে সবসময়। সাধারণত কোনো ধরনের ক্ষত সারতে অনেক দেরি হয়ে যাবে, অর্থাৎ আপনি যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হন সেটা সারতে অনেক দেরি হবে। এরপরে কি রয়েছে চলুন আমরা দেখে নেই। এরপরে ছিল serum albumin, serum globulin. Serum albumin সম্পর্কে বলতে হচ্ছে এখানে 4.9 অর্থাৎ 4.9 রেজাল্ট আসছে। রেজাল্ট 3.5 থেকে 5-এর ভিতরে হতে হবে, যদি না হয় তাহলে ডিহাইড্রেশন অর্থাৎ শরীরে পানির অভাব মনে করতে হবে। আর যদি 3.5-এর কম হয়ে যায় তখন মনে করতে হবে লিভার সিরোসিস বা কিডনির রোগ রয়েছে বা পেশেন্টের অপুষ্টিজনিত সমস্যা রয়েছে। সিরাম অ্যালবুমিন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টি নিয়েও একটি ভিডিও আমার রয়েছে অলরেডি চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো যদি কম বেশি হয় তাহলে এটা মনে করব। এরপর রয়েছে সিরাম গ্লোবুলিন, যার রেজাল্ট আসছে 4.2 গ্রাম পার ডেসিলিটার, যেখানে বলা হচ্ছে 1.5 থেকে 3.5-এর ভিতরে রেজাল্ট হতে হবে। তবে যদি রেজাল্ট 3.5-এর বেশি হয়ে যায় তাহলে দীর্ঘস্থায়ী ইনফেকশন যেমন টিবি বা হেপাটাইটিসের সমস্যা থাকতে পারে পেশেন্টের, বা অটোইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস এগুলো হতে পারে। লিভারের ক্রনিক রোগ, কিছু ক্যান্সার যেমন মাল্টিপল মায়োলোমা বা লিম্ফোমা হতে পারে যদি পেশেন্টের মান বেশি হয় 3.5-এর। আর যদি 1.5-এর কম হয় রেজাল্টের মান, তখন দীর্ঘদিন অপুষ্টি হলে এই কারণটা হতে পারে, বা প্রোটিন কম খেলেও 1.5-এর কম হয়ে যেতে পারে জিটিটির মান। এরপর লিভারের রোগ হলে যেমন সিরোসিস, কিডনি রোগ হলে, প্রস্রাবে প্রোটিন বের হয়ে গেলে, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে এবং জেনেটিক কারণে এই মান কমে যেতে পারে, অর্থাৎ গ্লোবুলিনের মান কিন্তু কমে যেতে পারে এই সমস্যাগুলো থাকলে। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন, বিস্তারিত আলোচনা করবো। আর আপনাদের কোনো ভিডিও সম্পর্কে রিকোয়েস্ট থাকলে কমেন্টে জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, আপনার মাধ্যমে অনেকে উপকৃত হবে। তো দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।